চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন।
अगर कुछ होता है हमारे चिन्मय प्रभु जी का और हमारे हिंदू भाई बहनों का, हम लोग चुप नहीं बैठेंगे।
আমরা এর শেষ দেখে ছাড়বো, এনাফ is enough.
ইসকনের নেতা চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তার করে কঠিন বিপদে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রীতিমতো চব্বিশ ঘন্টা আল্টিমেটাম দিয়েছেন ভারত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আপনি এগুলো হালকা নিচ্ছেন, আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয়, বিজেপি, তাদের বিজেপি, আমাদের বিজেপি, দশ মিনিট তো টিকবে না ভারতের সাথে।
পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু দাস তিনি বলেন,
ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি। কোনো রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই। স্বস্তিক চিহ্নের ধ্বজ নিন, বজরংবলীর ধ্বজ নিন, আপনারা ওং চিহ্ন লেখা ধ্বজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে। ধর্ম রক্ষতি রক্ষিত। বড় অবরোধ হবে, সেখানে শান্তনু ঠাকুর মহোদয়ের, সুব্রত ঠাকুর, অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার, অসীম সরকার, বঙ্কিম ঘোষ, সব বিধায়করা থাকবেন। হাজার হাজার মানুষ নামবেন। আমরা অবরোধ করব, পরিস্থিতি দেখে প্রয়োজনে পার্মানেন্ট অবরোধ হবে। আমরা এর শেষ দেখে ছাড়বো, এনাফ is enough.
বাংলাদেশের ইসকনের প্রধান চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তারে এবার তোলপাড় সৃষ্টি হয়েছে বাংলাদেশ ও ভারত জুড়ে এবং অতি দ্রুত চিন্ময় কুমারকে মুক্তি দিতে হবে। আর মুক্তি না দিলে কলকাতা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারে হাই কমিশনে বিক্ষোভের হুমকি দিয়েছেন ভারত এবং গৃহযুদ্ধের ডাকও আসতে পারে। সম্প্রতি জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গত ত্রিশ অক্টোবর সনাতন ধর্মবিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘের ইসকন আলোচিত সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছেন বাংলাদেশ ডিবি পুলিশ। জানিয়ে রীতিমতো ভারত বাংলাদেশ উত্তাল সারা রাজপথ।
এই ব্যক্তি কথা বলছিলেন, তার পরিচয় অনেকে চিনেন, আবার অনেকে হয়তো চিনেন না। তিনি বিজেপির একজন নেতা, বড় মাপেরই নেতা, পশ্চিমবঙ্গ বা কলকাতায় তার বসবাস। চব্বিশ ঘন্টার মধ্যে যদি চিন্ময় কৃষ্ণকে সরকার মুক্তি না দেয় তাহলে ভারত অ্যাকশনে যাবে। তিনি বিজেপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, কেন্দ্রীয় সরকারের সাথে কানেক্টেড। তিনি কি বলছেন যে যদি সরকার, মৌলবাদী ইউনূস সরকার, আপনি বুঝেন ইউনূস সাহেব জীবনে হজ করছে কিনা আমার জানা নাই, দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা I don't know, রোজা রাখে কিনা তাও জানি না। আবার ওনার যে ব্যবসা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা নিয়ে সাংঘর্ষিক অবস্থান আছে, আছে না? যদি মুক্তি না দেয় তাহলে সীমান্ত অবরোধ করবে কারা? ভারতের সাধারণ সনাতন ধর্মাবলম্বী মানে হিন্দুরা। আর এই কাজটা যে হবে আমি কিন্তু বিশ্বাস করি। কেন করি? আমরা যেমন ফিলিস্তিনের জমিতে একজন আমাদের বীররা যখন সেখানে কোনো রকম বা একজন মানুষ মারা যায়, আহত হয়, আমাদের কলিজায় কষ্ট লাগে। Why? Religious point of view. এটা একটা কি বলা হয় যে ধরেন মানে কাজ করে মানুষের মধ্যে, ইমোশনালি কাজ করে। এখন ভারতের গণমাধ্যম যেভাবে দেখাচ্ছে, পুরানা নতুন মিলাইয়া। তো এগুলা দেখার পরে সেখানের স্টোরি দেখা, স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখা, মানুষের মধ্যে একটা জায়গা ওঠে। আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন না, আফগানিস্তান যুদ্ধ করতে যেতে চাইছেন, ফিলিস্তিনে যাইতে চান, তো ভারত তো সীমানা, তারা তো আসবেই। আপনি এগুলো হালকা নিচ্ছেন। আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয়, বিজেপি, তাদের বিজেপি আমাদের বিজেপি, মানে বিজেপির সামনে টিকবে দশ মিনিট যদি লাগে কখনো, বি প্র্যাকটিক্যাল যেটা রিয়েলিটি, দশ মিনিট তো টিকবে না ভারতের সাথে। পরিস্থিতি কিন্তু একটা বড় ধরনের বিগড়ানো সিচুয়েশনে যাচ্ছে।